আমরা শখে ক্লাইম্ব করি, but but one thing for sure, Annapurna, first Bangladeshi to summit Annapurna is my is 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 myself. First মানুষ মরছইন সামিট নাইটো। এক ফিলিপিন ক্লাইমার আমার আমার সামনে মরছে, আমার আমার পাওর তলে মরছে। বাট আমরা ডিস্ট্রাক্ট, আমরা ডরাইতাম না, আমরা কিপ গোয়িং, আমরা যাইতাম হইব। তারা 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 মরি গেছে আনফর্চুনেটলি, বাট আমরার আমরার সামিট তো রইছে। আমরা have to summit summit করা লাগবো। সো আমরার লেজার ফোকাস, কোনো ডিস্ট্রাকশন নাই। থ্রু the night আমরা ক্লাইম্বিং করাম। লন্ডন থেকে গেছি নেপাল, আর বাদে নেপালও আইছি, আর বাদে বেস ক্যাম্প থনে সামিট করছি ফিফটিন ডেজ। ডর হইলে কি, যে সময় আপনার আপনার ফেলো ক্লাইমার্স মারা যায়, ও হইলে কি বড় ডর। কিতা লাগি আমরা একলগে থাকরাম, একলগে খাইরাম, ফ্রেন্ডশিপ ফ্রেন্ডশিপ হয়, আমরা ক্লোজ হয়, আমরা ডং ডাং করি। আর বাদে যে সময় আমরা ক্লাইম্বিং করি, যে সময় আপনার ফেলো টিমমেট ক্লাইমও মারা যায়, সেই সময় যে যে ডরায়, like, yeah, this could have been me. Usually মানুষের টু মান্থ লাগে এভারেস্ট সামিট করবার লাগি। আমি সামিট করছি Everest in fifteen days. Last year, Mount Annapurna, Annapurna one, the most deadliest mountain in the world, আমি সামিট করছি in twelve days. Twelve days from base camp to summit and back. Um, less than four hundred people in the history of the world have uh, ever summited Annapurna. Uh, I'm one of those. Um, so yeah, summit Annapurna in twelve days. Anna- Annapurna one, uh, I'm the first Bangladeshi in history to summit Anna- Anna- Annapurna. Um, Annapurna, very dangerous mountain. Uh, one in three people who attempt the summit on Annapurna uh, die. Uh, some of the some of the best best climbers in the world have attempted Annapurna uh, and have sadly sadly died on that mountain. আমি ক্লাইম্ব করছি পনেরো দিনের মাঝে। বেস ক্যাম্পও আইছি যে আফটার অ্যারাইভিং বেস ক্যাম্প আমি দুই দিন দুই দিন থাকছি বেস ক্যাম্প, অ্যাক্লাইমেটাইজেশন করলাম বেস ক্যাম্পের মাঝে। দুই দিন বাদে আমি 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 আমার টিম রে কইছি আমি রেডি। বেস ক্যাম্পের আলটিটিউড ওই লাগি five and half thousand meters. So base ক্যাম্পের altitude ওই লাগি same more or less as Kilimanjaro, Mount Kilimanjaro, আফ্রিকার হাইয়েস্ট পিক, ওটা ওই লাগি বেস ক্যাম্প।
সো দুই দিন অ্যাক্লাইমেটাইজেশন করছি বেস ক্যাম্প, আর বাদে আমি রেডি আসলাম। সো আমার টিমরে কইছি আমরা যাই ক্যাম্প ক্যাম্প ওয়ান। সো আমরা ক্যাম্প ওয়ানও গেছি, টুয়েলভ আওয়ার্স লাগছে, twelve hours to camp one. আর বাদে ক্যাম্প ওয়ান থোড়া রেস্ট লইছি, আর বাদে straight to camp two. Camp two আমরা থাকছি দুই দিন, টু ডেজ থাকুন। রিজন বিং আমরা টু ডেজ ক্যাম্প টু থাকি কিতা লাগি, acclimatization, body used to হইতে হইব হাই altitude situation. So আমরা um, দুই দিন থাকছি ক্যাম্প টু। ক্যাম্প টু থনে আমরা গেছি camp three. Camp three altitude হইলে কি seven seven thousand seven thousand two hundred meters, seven thousand two hundred meters গেছি ক্যাম্প থ্রি। ক্যাম্প থ্রি গিয়া ক্যাম্প থ্রি থনে ফেরত আইছি। সো ওখানে আমরা body used to high altitude situation. So বাদে ক্যাম্প থ্রি থনে আমরা ফেরত আইছি বেস ক্যাম্প। বেস ক্যাম্প আইছি, বডি ওখন অ্যাডজাস্ট ওর হাই আলটিটিউডও। থ্রি ডেজ রেস্ট করছি বেস ক্যাম্পও, আর বাদে ওখন সামিট বিড। ওখন আমরা আমরা রেডি, আর আমরা টিম রে আমি আমার টিম রে কইছি আমি এখন রেডি। সো ওখন আমরা গেছি বেস ক্যাম্প থনে straight camp two. This time আমরা ক্যাম্প ওয়ান স্কিপ করিয়া স্ট্রেট ক্যাম্প টু গেছি। চোদ্দ ঘন্টা লাগছে ক্যাম্প টু। ক্যাম্প টু গেছি, ক্যাম্প টু এক ওয়ান নাইট স্পেন্ড করছি ক্যাম্প টু। ক্যাম্প টু থনে নেক্সট ডে গেছি camp three. Camp three maybe seven hours লাগছে। ক্যাম্প থ্রি থনে ক্যাম্প ফোর গেছি। Camp three to camp four quite long, বাক্কা লং আছিল। আমরা লাগছে মনে হয় eleven hours, eleven hours continuous climbing, very steep climbing uh, this point, very very steep, very steep uh, traffic আছে, other climbers, um, cold, ঠান্ডা। um, ক্যাম্প ফোর যে সময় আমরা রিচ করছি, ক্যাম্প ফোর হইল কি ডেথ জোন। ক্যাম্প ফোর হইল কি eight thousand meters, eight thousand meters plus. E E area হইল কি ডেথ জোন। ডেথ জোন মানে আমরার body dying, our, our body is dying above eight thousand meters. E altitude আমরা very very quick হইতাম হইব। আমরা বেশি সময় ক্যাম্প ফোরও থাকতাম পারতাম না। We have to be very quick. So camp four আমরা রিচ করছি, আর four hours four hours rest লইছি ক্যাম্প ফোরও, খাইছি থোড়া, আর বাদে বাদে summit bit summit bit reach করছি। So camp four to summit আমরা সেভেন ও ক্লক ইভিনিং আমরা লিভ করছি, আর সামিট আমি রিচ করছি three thirty A M three thirty A M summit night. বাদে গেছি সাউথ সামিট, সাউথ সামিট থনে বাদে আমরা গেছি সামিট। আর আলহামদুলিল্লাহ three thirty A M fifteenth of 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 May, um, I stood on top of the world. Uh, I dropped to my knees. I prayed. I prayed to God, uh, and then and then we came back down. Summit বাদে দেশ আইয়া দেশর লাভলি ফুড খাইছি, ভাত খাইছি বালা ঠিকে। সো আলহামদুলিল্লাহ এখন এখন ঠিক আছে।
ধন্যবাদ হারুন ভাই আপনাকে। আমি তো প্রথমে আপনি তো আমার পরিচয় দিচ্ছেন, আমি নিজেই প্রথমে অনেকটা ভয় পেয়েছিলাম, কারণ এটাও একটা ডেঞ্জারাস ব্যাপার হিমালয় বিজয় করাটা। কিন্তু আমি অত্যন্ত খুশি যে সে কাজটা করতে পেরেছে। এটা তো আমাদের দেশের জন্য গৌরব। প্রথম কথা রইল সে ব্রিটিশ একটা ছেলে, কিন্তু আমরা অবাক হয়েছি এখানে যে সে ব্রিটিশ ফ্ল্যাগ নিয়ে যায় নাই। সে লন্ডন থাকে যে বাংলাদেশে এতটুকু ভালোবাসে, সে বাংলাদেশের ফ্ল্যাগ নিয়ে গেছে এখানে। এইটা তো আমরা হইও দিছি না, কিন্তু সে যে তার মনটাকে বাংলাদেশ ভালো ভালো পায় করেছে, এইটা কারণ পিছনে একটা কারণ আছে। আপনারা দোয়ার আছেন, আমরা ইংল্যান্ডে থাকলেও আমরা, আমি নিজে কই অনেক সময় আমার বক্তব্য কই যে বাংলাদেশে যে আমি আসি, এই শব্দটা আমি প্রায় জায়গাত কই যে এই বাংলাদেশের মাটির সাথে রয়েছে আমার প্রাণের রক্তের সম্পর্ক, আর বাতাসের সাথে রয়েছে আমার প্রাণের সম্পর্ক। এই জন্য আমি সবসময় দেশে আসি। যে আমার ছেলে হয়তো এইখান থেকে এটা পাইছে, তার মাঝেও আছে যে এই দেশের প্রতি তার একটা ভালোবাসা, সম্মান, এর লাগি সে আপনার এই বাংলাদেশের ফ্ল্যাগ নিয়ে গেছে আর কি পেরেছে। বিশেষ করে আমি বেশি খুশি হয়েছি কারণটা হচ্ছে সে এই যে একটা ফটো দেখতেছে আমার আব্বাকে নিয়ে আসে, তা ফটো দিয়া এইটার ইয়ে করছে, এই জন্য আমি বেশি খুশি আর কি যে সে যে তার দাদার এতটুকু ভালো ভালোবাসে। আমার যতটুকু মনে আছে ছোটোবেলাতে আমার আব্বা তাকে অত্যন্ত স্নেহ করতেন এবং সবসময় আমার বাপের সাথে সে থাকতো। সে এবং তার মা, আমরা আমরা কিন্তু এই শুনে এগুলা ভয় পাইছি, আমরা এইগুলা আসলে জানি না, সে তার নিজ নিজ থেকে ইয়ে করছে। কোনো কোনো মানুষের তার একটা হবি থাকে, তাই আমি মনে করি এটা তার একটা হবি, এই জন্য সে করছে আর কি। সে লেখাপড়াতে খুবই ভালো ছিল, গ্রামার স্কুলে স্টাডি করছে। তখনকার সময় কিন্তু এটা আমাদের বাঙালি ছেলেমেয়ে যারা লন্ডনে থাকে খুব কম ছেলেমেয়ে গ্রামার স্কুলে স্টাডি করছে, কিন্তু আমরা তারা গ্রামার স্কুলে স্টাডি করাইছি। এইখান থেকে সে একটা ভালো একটা স্টুডেন্টও ছিল এবং সে মেডিসিনে লেখাপড়া করছে এবং ভালো রেজাল্ট করছে।
আমি যখন জানতে পারি এই সামিউর রহমানের বাবার কাছ থেকে তার ছেলে, তাই আমার সাথে উঠা বসা করেন, লন্ডন থেকে আসলে আমার সাথে সাক্ষাৎ করেন, আলাপ আলোচনা হয়। এবারে এসে বলছেন যে আমার ছেলে এবার এবারে জয় করছে। তখন আমার একটা আনন্দ উৎফুল্ল মন হয়ে গেল। তখন আমি বলছি, দেখেন আপনার এই ছেলেটা আমাদের দেশের গর্ব, আমাদের এলাকার গর্ব, আমাদের গ্রামের গর্ব, আমাদের প্রতিবেশী। আর বাংলাদেশি হিসাবে আমি যতটুকু জানি আরও একজন না দুজন জয় করেছে, এটা আমাদের দেশের জন্য গৌরব। তো গৌরব যদি একজন লোক বয়ে আনতে পারে, একটা ছেলে বয়ে আনতে পারে, আমরা তাকে welcome জানাবো, এটা আমাদের উদ্দেশ্য।
ধন্যবাদ হারুন ভাই। কারণ এই পৃথিবীতে অনেক মানুষ জন্ম নেয় দিক থেকে দিগন্তে ছুটে বিশ্বকে জয় করার জন্য, জীবন বাজি রেখে বিশ্বকে জয় করার জন্য অনেক পৃথিবীর এই প্রান্ত থেকে সেই প্রান্তে চলে যায়। ঠিক তেমনি আমাদের এই অত্র এলাকার একটি সন্তান, আমাদের গর্বের সন্তান, সে যে দুঃসাহসিকতা দেখিয়েছে, পৃথিবীর বুকে সবচেয়ে উচ্চ পর্বত শৃঙ্গ আমরা সবাই জানি, বাংলায় হয়তো আমরা বলি হিমালয়। এই হিমালয়ের শিখরে ওঠা কত বড় আত্মঘাতী, কতটুকু জীবনের মায়া ত্যাগ করতে হয় তা অবশ্যই আমরা জানি। সেই মায়া ত্যাগ করে তার জীবনকে হাতের মুঠে নিয়ে সেই অভিযানে নেমেছিল। কারণ এখানে পৃথিবী থেকে হাজার হাজার মানুষ ছুটে আসে হিমালয় জয় করার জন্য। অনেকেই ব্যর্থ হয়ে ফিরে যায়, অনেকেই সেখানে মৃত্যুতে মৃত্যুকূপে পরিণত হয়, তার সলিল সমাধি সেখানেই ঘটে। আবার কিছু ছেলেরা তার পতাকা সর্বোচ্চ শৃঙ্গের উপরে উড়িয়ে দিয়ে তার বীরত্বের প্রমাণ দেখায়। ঠিক তেমনি আমাদের এই ছেলেটা সেই বীরত্বের প্রমাণ দেখিয়েছে। আমি মনে করি এই বাংলাদেশে শুধু এখানে নয়, বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে অনেক প্রতিভাবান ছেলেরা রয়েছে। হয়তো আমরা অনেকেই, আপনারা হয়তো অনেকেই খুঁজে বের করতে পারেন নাই, তারা অগোচরে থেকে যায়। আজ আপনারা এখানে এসেছেন একটি প্রতিভাশীল ছেলেকে খুঁজে বাইর করার জন্য, তার জন্য আমি আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি সেই ছেলেটিকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার অত্র এলাকার পক্ষ থেকে, বিশেষ করে বাংলাদেশের পক্ষ থেকে তাকে আমি অভিনন্দন জানাই যে কাজটি সে করেছে। পাশাপাশি তাকে যে বাবা জন্ম দিয়েছে, যে মা গর্ভে ধারণ করেছে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আমি আশা করব, এখানে তার বাবা আছেন, আশা করব তার প্রতিভাটার স্বীকৃতি হিসাবে তার প্রতিভার স্বীকৃতিস্বরূপ তাকে আজ থেকে আরও বেশি যত্নবান যত্ন নেবেন এবং যত্নবান হবেন, যাতে করে সে শুধু হিমালয় বিজয় নয়, আরও অনেক বিজয় ছিনিয়ে নিয়ে আসতে পারে।
যে আজকে যে একটা বিষয় যে হিমালয় জয় করা যে ব্যক্তি, সেই ব্যক্তির অত্যন্ত আমার কাছে একটা আনন্দজনক লাগে যে আমার বাংলাদেশের মাঝে একটা গর্ব করা যায় সেই বাংলাদেশের মানুষ হিসাবে যে আমরা এত উঁচায় জায়গা ওখানেও যে আমরা আছি। তাই এখানের লাগি আমি আমার অত্যন্ত ধন্যবাদ জানাই যে দুঃসাহসী বীর সাহসী এই ছেলের এই উমরপুর ইউনিয়নের মানুষ, ওসমানীনগর থানা, সিকন্দরপুর গ্রাম, পশ্চিমগাঁও গ্রাম তার বাড়ি। তা।
শামিউর রহমান সওদাগর নামে একজন ব্যক্তি, আমাদের বাংলাদেশের সন্তান, ওসমানীনগর উপজেলার সন্তান। ওনার জন্ম হয়েছে ইংল্যান্ডে। তো উনি যে এভারেস্ট বিজয় হয়েছেন, আমাদের বাংলাদেশের অহংকার, বাংলাদেশের গর্ব, ওসমানীনগরের গর্ব, এমন একটি সন্তান লন্ডনে জন্ম নেওয়ার পরে সে এভারেস্ট জয় করেছে বাংলাদেশের পতাকা হাতে নিয়ে। সে যে বাংলাদেশের পতাকা উড়ে উড়িয়ে এভারেস্ট জয় করেছে, এটাই আমাদের অনেক বড় পাওয়া, অনেক বড় অহংকার। আমি আমার পক্ষ থেকে, আমার ওসমানীনগর প্রেস ক্লাবের পক্ষ থেকে ওনাকে, ওনার বাবা ও মাকে আমি সাধুবাদ জ্ঞাপন করছি।